আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে অনেক দিন ধরে ভালো লাগতেছিল না কি করব না করব, তাই ভাবলাম কোথাও থেকে ঘুরে আসি। যেহেতু শর্ট ট্যুর দেব তাই ঢাকার আশেপাশে কোনো একটা জায়গা খুঁজতেছিলাম। তো অবশেষে একটা জায়গা পেয়ে গেলাম, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর এরিয়াতে সাবদী নামে একটা জায়গা আছে। তো আজকে মূলত সেইখানের উদ্দেশ্যে রওনা দিলাম। সাবদী আসলে একটা গ্রামীণ পরিবেশ, নদীর পাড়ে খুবই সুন্দর একটা জায়গা। তো যাচ্ছি সেই উদ্দেশ্যে। প্রথমত আমরা শনির আখড়া থেকে চাষাড়া আসলাম। চাষাড়া থেকে এখন অটো দিয়ে যাচ্ছি আপনার নারায়ণগঞ্জ লঞ্চ ঘাট। তো মানে নিজের ভিতরে অন্যরকম একটা ফিল কাজ করতেছে যে অনেকদিন পরে ফ্যামিলি নিয়ে একটা শর্ট ট্যুর দিতেছি। জায়গাটা এই প্রথম যাচ্ছি, আগে যাওয়া হয় নাই, তাই কেমন হয় না হয় ওইটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম। তো ভাবলাম যেহেতু আমি যাচ্ছি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো এখন আছি আমরা হচ্ছে নারায়ণগঞ্জ, এটাকে বলা হয় কালীবাজার। লঞ্চঘাট যাওয়ার পথে পরে 2 নম্বর রেলগেট পার হওয়ার পরে। যারা নারায়ণগঞ্জ লঞ্চঘাট আসতে চান তারা চাষাড়া থেকে এরকম একটা অটো নিলে 20 টাকা বা 30 টাকা নেবে, আপনারা লঞ্চঘাট চলে আসতে পারবেন। এখন একবারে ঘাটের কাছাকাছি চলে এসেছি। যাওয়ার পথে ঘাটের দুই পাশে ফুটপাত, বিভিন্ন টাইপের দোকান নিয়ে সবাই বসে আছে। এই নারায়ণগঞ্জের এই লঞ্চ ঘাটটা খুবই ব্যস্ততম একটা ঘাট। প্রতিটা দিন আনুমানিক 4 লক্ষ লোক নদী পারাপার হয়ে থাকে তাদের জীবিকা নির্বাহের জন্য। যেহেতু নারায়ণগঞ্জ একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, দুই পাশে মোটামুটি মানুষের ভালো বাসস্থান রয়েছে, দুই পাশে মোটামুটি আরবান এরিয়ার মতো বলা যায়। তো প্রতিদিন 4 থেকে 5 লক্ষ লোক এই নদীটা পারাপার হয়। আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ লোক নদী পার হয়। এবং এদেরকে কেন্দ্র করে একটা অংশ যারা নৌকা চালায় তাদের জীবিকা নির্বাহ হয়ে থাকে। এটা হচ্ছে লঞ্চ ঘাট পার হওয়ার পরে ঘাটের পাশ দিয়ে এরকম একটা বাজার। খুবই, আমি কখনো এই পাশে এভাবে আর আসি নাই, এখন আসলাম নতুন একটা এনভায়রনমেন্ট মোটামুটি এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। বন্দরে এই পাশটাতে যে এতটা ডেভেলপ বা ওই চাষাড়ার মতো এই পাশটাও যে এরকম এত ঘনবসতি, এটা কেউ না আসলে বুঝতে পারবেন না। তো যাচ্ছি আমরা এখান থেকে হচ্ছে একটা ডাইরেক্ট একটা অটোরিকশা ভাড়া করলাম একবারই সাবদী পর্যন্ত। তো ঘাট থেকে অটোরিকশা 100 টাকা ভাড়া করলাম। ভাবলাম হয়তোবা কাছেই হবে। তো প্রথমে একটু কনফিউশন ছিলাম, 100 টাকা মনে হয় বেশি নিচ্ছে, কারণ আমার ধারণা ছিল নদী বলতে আমরা যে নদীটা পার হয়েছি এটার আশেপাশে কোথাও হবে। তো সেই হিসেবে ভাবলাম হয়তো ভাড়াটা একটু বেশি, কিন্তু নতুন অবস্থা দেখে আর কিছু বললাম না, ড্রাইভারের সাথে কথা বলে উঠে গেলাম। কিন্তু যখন সে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি দেখতেছি ড্রাইভার যাচ্ছে তো যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না। তো তখন বুঝলাম যে আসলে 100 টাকা যে কেন সে নিয়েছে বা 100 টাকা আসলেই ঠিক আছে কিনা। তো ঢাকার ভাড়ার সাথে হিসাব করলে এই জায়গায় অটো রিক্সা গেলে আমাদের মিনিমাম 500 থেকে 600 টাকা নিত। সেই ভাড়া আমরা 100 টাকা দিয়ে গেলাম। এবং যাওয়ার পথে গ্রামীণ যে সিনারিওগুলো, সেটা আসলে মুগ্ধ করার মতো অবস্থা। আমার মাঝে মধ্যে মনে হয়েছে আমি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে নেমে এই জায়গাটাতে আমি একটু ঘুরি। এতটা আরবান এরিয়ার মধ্যে এতটা যে গ্রামীণ পরিবেশ বা এত গাছগাছালি এত সুন্দর অর্গানাইজ করা, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো ওভারঅল যাচ্ছি আর এনজয় করতেছি। রাস্তাগুলো অনেক নতুন, পিচ মনে হয় যেন নতুন পিচ ঢালা হয়েছে, কোনো ভাঙ্গা টাঙ্গা ওইভাবে নাই। ওভারঅল সব কিছু মিলে ভালোই লাগতেছে। তো যারা হচ্ছে এই এলাকাতে আসবেন, আপনারা ঢাকা থেকে যদি কেউ আসতে চান, প্রথমত হচ্ছে গুলিস্তান থেকে উৎসব বা বন্দরে উঠবেন, উঠে আপনারা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া আসবেন, ওইখান থেকে লঞ্চ ঘাট আসবেন, লঞ্চ ঘাট থেকে এরকম একটা অটো রিক্সা ভাড়া নিয়ে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আমি অলরেডি কাছাকাছি চলে এসেছি, সাবদির কাছাকাছি। ওই যে নদীটার কথা বললাম, ওই পাশে যে নদীটা দেখলেন এটাই এই নদী, এটা শাখা নদী, এটা অত ইয়ে না। তো যাই হোক, এটা পাশেই হচ্ছে পার্কটা। অলরেডি পার্কের কাছাকাছি চলে এসেছি। এখনই আমরা হয়তো বা রিক্সা থেকে নেমে যাব। মানে দূর থেকে সরিষা ফুলের যে ক্ষেত, এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে আজকের দিনটা আমাদের খুবই ভালো যাবে। আর হচ্ছে মেন রাস্তাতে নদীর পাশ দিয়ে এরকম বেঞ্চ বসানো আছে। বিশেষ করে এখানে আপনার শুক্রবারে অনেক বেশি পরিমাণ দর্শনার্থী হয়ে থাকে। তা আমরা যেহেতু শনিবারে গিয়েছি, এই জন্য আমরা একটু সুন্দরভাবে ঘুরতে পেরেছি, লোকজন কম ছিল। কারণ এখানে যত বেশি লোক থাকবে তত ছবি তোলা থেকে শুরু করে একটু রিল্যাক্সে ঘোরাটা টাফ হয়ে যায়। শুক্রবারে ওই ধরনের ভিড়টা এখানে থাকে। এই যে এখান দিয়ে সরিষা ফুল, কিছু ক্ষেতে সরিষা ফুল শেষ হয়ে গিয়েছে, সরিষা ফল আস্তে আস্তে আসা শুরু হয়েছে। ফাতেমা তো খুবই এনজয় করতেছে, সে এরকম একটা খোলা জায়গা পেয়ে সে নিজের মতো করে হাঁটতেছে, ঘুরতেছে।
ওভারঅল সব কিছু ভালোই লাগতেছিল। তো সামনে যত যাচ্ছি তত হলুদ আর হলুদ দেখতেছি। ওভারঅল সব কিছু মিলে এত সুন্দর একটা জায়গা। যখন সরিষা ফুলের ক্ষেতের ভিতরে গেলাম তখন তো খুবই ভালো লাগতেছিল। তো যে কেউ যদি ঢাকার আশেপাশে এরকম জায়গা, প্রাকৃতিক পরিবেশে কোনো জায়গা আসতে চান, তাহলে আমি বলতে পারি খুবই শর্ট টাইমের ভিতরে আপনারা নারায়ণগঞ্জের সাবদী আসতে পারেন। এই জায়গার লোকেশন হচ্ছে আপনারা প্রথমত চাষাড়া আসবেন, সেখান থেকে লঞ্চঘাট যাবেন, লঞ্চঘাট থেকে আপনারা অটো রিক্সা নিয়ে সরাসরি সাবদী চলে আসতে পারবেন। আর অনেক ইচ্ছে করলে মদনপুর দিয়ে আসতে পারবেন। প্রথমে মদনপুর নামবেন, ওইখান থেকে ডাইরেক্ট অটো রিক্সা নিয়ে আপনারা সাবদী আসতে পারবেন। খুবই ইজি একটা লোকেশন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।